কবর থেকে তুলে মরদেহ পোড়ানোর ঘটনায় থমথমে রাজবাড়ী; পুলিশের মামলায় আসামি ৩,৫০০। দেশজুড়ে পালিত হচ্ছে ঈদে মিলাদুন্নবী; চট্টগ্রামে জশনে জুলুসে পদদলিত হয়ে দুজনের মৃত্যু। লক্ষ্মীপুরে চাকা খুলে বাস খালে পড়ে ৫ জন নিহত। মুন্সিগঞ্জে মদপানে মৃতের সংখ্যা বেড়ে ৫ জন। সবাইকে আমন্ত্রণ নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম দেশ 24-এ শুনছিলেন শিরোনাম, সাথে আছে আব্দুল্লাহ ফারুক।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
রাজবাড়ীর গোয়ালন্দে নুরু পাগলার দরবারে তাণ্ডবের সময় পুলিশের উপর হামলা ও গাড়ি ভাঙচুরের ঘটনায় মামলা হয়েছে। এতে অজ্ঞাত আসামি ৩,৫০০। জেলার গোয়ালন্দ ঘাট থানায় মামলা করেন উপপরিদর্শক সেলিম মোল্লা। শুক্রবার রাজবাড়ী গোয়ালন্দে নুরু পাগলার দরবারে হামলা, অগ্নিসংযোগ এবং মরদেহ তুলে পুড়িয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। এ সময় নুরু পাগলার মাজারে থাকা একজন নিহত হন, আহত হন আরও অনেকে। খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলে হামলা চালানো হয় পুলিশের ওপরও, ভাঙচুর করা হয় গাড়ি, আহত হন ১০ থেকে ১২ জন পুলিশ সদস্য।
পুলিশ অ্যাসল্ট মামলা, এই মামলার বাদী হচ্ছে এস সেলিম মোল্লা। এই মামলায় আপনার প্রায় ৩৫০০ জনের মতো আসামি করা হয়েছে, অজ্ঞাতনামা আসামি করে আসামি করা হয়েছে। এবং যারা এই ঘটনার সাথে জড়িত, বিশেষ করে যারা এই ঘটনার সাথে প্রকৃতপক্ষে যারা উস্কানি দিয়েছে এবং যারা জড়িত, এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে এবং আমাদের গ্রেপ্তার অভিযান চলছে।
দর্শক, এ বিষয়ে আরো বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সুমন বিশ্বাস।
আমি এ মুহূর্তে রয়েছি গোয়ালন্দ নুরু পাগলের যে দরবার শরীফ বা মাজার, তার ভেতরেই। আমরা সকাল থেকেই এখানে এসে দেখেছি যে এই দরবার শরীফের কোনো অনুরাগী বা ভক্ত কিন্তু এখানে নেই। এবং আমরা এসে যেটি শুনেছি যে গতকাল রাত পর্যন্ত এই দরবারে কিন্তু লুটপাট চলেছে, এমনকি এই এসি সহ ফ্রিজ বা ইলেকট্রনিক যেসব জিনিসপত্র ছিল সেগুলোও কিন্তু বিক্ষুব্ধ জনতা লুট করে নিয়েছে। এর পাশাপাশি গতকাল এই দরবারে হামলার আগে হামলা ঠেকানোর জন্য পুলিশ বাধা দিলে পুলিশের উপর হামলা করে এবং পুলিশের গাড়ি ভাঙচুর করে। সেই ঘটনায় কিন্তু পুলিশ বাদী হয়ে গতকাল রাতে একটি মামলা দায়ের করেছে। সেখানে অজ্ঞাতনামা ৩,৫০০ জনকে আসামি করা হয়েছে। এর বাইরে পুলিশ যেটি জানিয়েছে যে এই দরবারের এক অনুরাগী রাসেল মোল্লা নামে কিন্তু ফরিদপুরে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন এবং আমরা তার বাড়িতে গিয়েও দেখেছি যে তার পরিবার তার মরদেহ দাফনের প্রস্তুতি নিচ্ছেন এবং সেই রাসেল মোল্লার পরিবারের সবাই কিন্তু এই নুরু পাগলার এই দরবার শরীফের ভক্ত। তারা যেটি জানিয়েছেন, দাফন শেষ করে সেই ঘটনায় একটি তারাও হত্যা মামলা দায়ের করবেন। পাশাপাশি পুলিশ যেটি জানিয়েছে, এই দরবারে লুটপাট, অগ্নিসংযোগ এবং এই যে মরদেহ তুলে আগুন দিয়ে পোড়ানো, এ ঘটনায় কিন্তু আরও একটি মামলা হবে। তবে সেই মামলাগুলোর প্রস্তুতি চলছে। পাশাপাশি আমরা দেখছি এখানে কিন্তু দরবার শরীফে কোনো লোকজন নেই এবং উৎসুক জনতা ভেতরে আসতে চাইলে সেটাও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী প্রবেশ করতে দিচ্ছে না। সকাল থেকে আমরা দেখছি যে এখানে শুধু গণমাধ্যম কর্মীদেরই ভিড় রয়েছে। তবে এই এলাকায় মানুষের মধ্যে কিন্তু এই ঘটনার পর থেকে জনমনে একটু আতঙ্কও রয়েছে। যদিও রাস্তাঘাট, যানবাহন চলাচল এখানে সবকিছুই স্বাভাবিক রয়েছে। মূলত এই ছিল গোয়ালন্দ এই দরবার শরীফ থেকে সর্বশেষ খবর।
সারা দেশে যথাযথ মর্যাদায় উদযাপন করা হয়েছে ঈদে মিলাদুন্নবী। সকালে রাজশাহী শহরে বের করা হয় বড় জশ্নে জুলুস, প্রদক্ষিণ করে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক। এই সময় রাজপথে চলতে থাকে কোরআন শরীফ তিলাওয়াত, সূরা পাঠ, হামদ ও নাত, দুরূদ শরীফ পাঠ করে মোনাজাত করা হয়। জেলখানা, এতিমখানা, হাসপাতাল সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে পরিবেশন করা হয় উন্নত মানের খাবার। সিলেট মহানগরের সুবহানী ঘাট থেকে বের হয় জশ্নে জুলুস। এতে অংশ নেন হাজারো ধর্মপ্রাণ মানুষ। দেশ ও জাতির মঙ্গল কামনায় হয় বিশেষ মোনাজাত। এছাড়া ময়মনসিংহ, দিনাজপুর, টাঙ্গাইল, গোপালগঞ্জ সহ সারা দেশে নানা আয়োজনে পালিত হয়েছে ঈদ মিলাদুন্নবী।
উনি নিজে নিজের জন্মদিন প্রতি সোমবার রোজা রেখে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেছেন। উনি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেছেন। আমরা ওনার আগমনকে কেন্দ্র করে নিজেরাও শুকরিয়া আদায় করার চেষ্টা করছি।
শান্তিপূর্ণভাবে আমাদের এই র্যালিটি সফল হয়েছে। আমাদের এই র্যালির মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সমাজের সর্বস্তরে প্রতিষ্ঠিত হোক, এটাই আমাদের কাম্য।
আমরা যে যেটাই করি না কেন, আপন আপন কর্ম এবং আপন আপন ধর্ম, আপন আপন নীতি এবং আদর্শকে নিয়ে চলাটাই উত্তম হবে।
চট্টগ্রামে ঈদ মিলাদুন্নবীর জশ্নে জুলুসে পদদলিত হয়ে প্রাণ গেছে দুজনের, আহত হয়েছে আরও ৬ জন। তাদের উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেলে ভর্তি করা হয়েছে। এর মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক।
চট্টগ্রাম মেডিকেলে এই আহাজারি নিহত শিশু সাইফুলের স্বজনদের। মুরাদপুরে ঈদে মিলাদুন্নবীর জশনে জুলুসে গিয়ে পদদলিত হয়ে যে দুজনের মৃত্যু হয়েছে তার একজন সাইফুল। স্বজনদের দাবি, সকাল 10টার দিকে কালামিয়া বাজার থেকে স্থানীয়দের সাথে মুরাদপুরে আসে ১৩ বছরের শিশুটি। তার কিছুক্ষণ পর খবর মেলে আহত হয়ে হাসপাতালে ভর্তি সাইফুল। এখানে ছুটে এসে তার মরদেহ দেখে কান্নায় ভেঙে পড়েন স্বজনরা।
10টা বাজে বের হয়েছে।
ভিড়ে এখানে কি চাপ খেয়ে কি হয়েছে সেটা জানি না। এখানে আমাদের বন্ধু আছে কতগুলো, ওরা আসছে, ওরা নিয়ে আসছে ওদেরকে বাসায়। এখন মেডিকেল আসছে।
জানতে পেরেছি আমার ছেলে মিছিলে গেছে, মিছিলেতে পড়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে, মানে হুঁশ নাই। তা আমি দৌড়িয়ে এখানে আসছি আর কি, আমি আর কিছু জানি না।
একই অবস্থা নিহত বৃদ্ধ আইয়ুব আলীর স্বজনদের। সকালে পটিয়ার মেহেরাটি গ্রাম থেকে জুলুসে অংশ নিয়ে আসেন এই পরিবহন ব্যবসায়ী।
আমরা শুনছি জুলুসে আসছে, মানে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি এখন আসছি, এখনো দেখি নাই।
তো অতিরিক্ত লোক যখন এই প্রেশারে পড়ছে এবং গরমে হিট দুইটা মিলিয়ে উনি স্ট্রোক করে পড়ে গেছে সেখানে।
তিনি পদদলিত হইয়া মারা গেছে, ওনার এতটুকু আমরা জানি, যারা নিয়ে আসছে ওরা বলছে উনি।
প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল 11:30টার দিকে জুলুসের মূল অংশটি মুরাদপুর অতিক্রম করার সময় হঠাৎ ভিড় বেড়ে যায়। এর মধ্যে মাটিতে পড়ে গিয়ে পদদলিত হন বেশ কয়েকজন। তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসেন স্বেচ্ছাসেবকরা।
যখন হুজুর কেবলার গাড়ি বিবিরহাট রোড থেকে মুরাদপুর রোডে প্রবেশ করে, তখন থেকে চাপটা বাড়তে থাকে। চাপ বাড়তে বাড়তে যখন ইউটার্ন নিয়ে ফেলছে, ইউটার্ন নিয়ে পাঁচলাইশ মোড়ে আসছে, এরপরেই যখন একটা চাপ পড়ে, মানুষ যখন এদিক সেদিক যেতে না পারে, মানুষের চাপের কারণে কিছু মানুষ পড়ে যায়, পদদলিত হয়।
আহতদের মধ্যে ৪ জন ভর্তি আছে হাসপাতালে। একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে রাখা হয়েছে আইসিইউতে। তার পরিচয় এখনও পাওয়া যায়নি।
মানুষরা সাবে ছুড়ে মানুষ দুইজন পড়ে গেছে, তো ওদেরকে বাঁচাইতে যাই আমি নিজেও পড়ে গেছি। পরে যাওয়ার পরে আমাদের গায়ের উপর 500 মানুষ হাঁটাহাঁটি করে চলে যাচ্ছে, মানে ও চিৎকারাইতেছি, কেউ শুনতেছে না।
আমাদের হচ্ছে দুই ধরনের ইনজুরির পেশেন্ট আসছে, কিছু আসছে যে হিট সিনকোপ অর্থাৎ গরমের কারণে, এবং একজন হিট স্ট্রোক নিয়ে আসছেন আমাদের কাছে ব্রড ডেড। আর বাকি যারা আসছেন ওরা হচ্ছে ট্রেম্বল অর্থাৎ ক্রাশ ইনজুরি নিয়ে, অর্থাৎ মানে পদদলিত যেটা বলি আর কি আমরা।
এদিকে এই ঘটনার পর মুরাদপুরের একটি লোহার সেতু ভেঙে নালায় পড়ে যায় জুলুসে অংশ নেয়া অনেকেই। এই ঘটনায় আহত হয় বেশ কয়েকজন। Roni Dutta, Channel 24, Chattogram.
Jahangirnagar বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন ঘিরে নবম দিনের মতো প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। তবে ছাত্রত্ব না থাকায় ভিপি প্রার্থী অমর্ত্য রায়ের প্রার্থিতা বাতিল করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান নির্বাচন কমিশনার। অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের অদম্য 24-এর পাদদেশে নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে ছাত্রদল সমর্থিত সাদ বৈশাখী প্যানেল। এ সময় শিক্ষা, গবেষণা, স্বাস্থ্যসেবা, পরিবহন, ক্রীড়া ও সংস্কৃতির উন্নয়নে নানা প্রতিশ্রুতি তুলে ধরেন। প্রচারণায় ব্যস্ত অন্য প্রার্থীরাও। জাকসু নির্বাচন ঘিরে ছুটির দিনেও বিরাজ করছে সাজ সাজ রব।
এবং আমরা যখন তাদের সঙ্গে যাচ্ছি, তাদের দ্বারে দ্বারে যাচ্ছি, তাদের সঙ্গে যোগাযোগ করছি, তারা আমাদেরকে খুব ইতিবাচকভাবে গ্রহণ করছেন।
নোংরা রকমের সাইবার বুলিং এর শিকার হচ্ছি, বিভিন্ন ধরনের যেন প্রতিদ্বন্দ্বিতা না করি তার জন্য চাপের সম্মুখীন হচ্ছি।
জীববৈচিত্র্যটা একই সাথে রক্ষা করা এবং তা উন্নত করা, অর্থাৎ আগে যেরকম ছিল অতিথি পাখি আসতো সেগুলো নিশ্চিত করা, তো তারপরে হচ্ছে নিরাপত্তার বিষয় জোরদার করা, এগুলো আমাদের ইশতেহারে আমরা রেখেছি।
দর্শক, এই মুহূর্তে জাকসু নির্বাচনের খবরাখবর জানাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী অপু ওহাব। আমরা যাচ্ছি তার কাছে। অপু।
হ্যাঁ ফারুক, নির্বাচনী প্রচার প্রচারণায় বেশ একটি জমজমাট অবস্থা কিন্তু বিরাজ করছে গোটা বিশ্ববিদ্যালয় এলাকায়। এর বাইরে যে খবরটি আপনি জানাচ্ছিলেন যে কিছুক্ষণ আগেই কিন্তু নির্বাচন কমিশন বিষয়টি নিশ্চিত করেছেন যে একজন প্রার্থী যিনি সম্মিলিত সাংস্কৃতিক জোটের প্রার্থী মূলত অমর্ত্য রায় জন, তার প্রার্থিতা বাতিল করেছে। মূলত তিনি যে হলে থাকেন কামাল উদ্দিন হল, সেই হল কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে তার ছাত্রত্ব নেই, এজন্য কিন্তু তাকে তার বাতিল করা হয়েছে, প্রার্থিতা বাতিল করা হয়েছে। তবে প্রার্থীর কোনো মন্তব্য আমরা এখন পর্যন্ত পাইনি। এর বাইরে ক্যাম্পাসে হয়তো আপনি দেখছেন যে এখানে কিন্তু বকুলতলায় এখানেও প্রার্থীরা, ভোটাররা এখানে রয়েছেন। তারা দিনব্যাপী কিন্তু বিভিন্ন পয়েন্টে, কারণ আপনি জানেন যে সবুজ চত্বরে ঘেরা এই বিশ্ববিদ্যালয় এলাকার বিভিন্ন পয়েন্টে কিন্তু দলগতভাবে, সমষ্টিগতভাবে অথবা ব্যক্তিগতভাবে যে যেভাবে পারছে মূলত প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। ছাত্রদল কিন্তু তাদের যে নির্বাচনী যে ইশতেহার ঘোষণা করেছে সেখানে ৮টি বিষয় তারা উল্লেখ করেছে। বিশ্ববিদ্যালয়কে আধুনিক এবং ডিজিটাল বিশ্ববিদ্যালয় করতে চায় এবং বিশ্ববিদ্যালয়ের সমস্ত সমস্যা কিন্তু তারা এক ইয়েতে এক তালিকায় তুলে এনেছে। এর বাইরে আমরা দেখেছি স্বতন্ত্র জোটের প্রার্থী জিতুকে হলগুলোতে প্রচারণা চালিয়েছে এবং অন্যান্য প্রার্থীরাও ব্যক্তিগতভাবে বা বিপি প্রার্থী যারা রয়েছে সবাই মোটামুটি একটি জমজমাট একটি নির্বাচনী আমেজ কিন্তু বিরাজ করছে গোটা বিশ্ববিদ্যালয় এলাকায়। ফারুক।
অপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে জাকসু নির্বাচনের খবরাখবর জানাচ্ছিলেন সহকর্মী অপু ওহাব। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মোট শিক্ষার্থীর ৬৮% আবাসন সুবিধা থেকে বঞ্চিত। ফলে তাদের অনেককেই থাকতে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের আশপাশের গ্রামে। সেখানে থাকতে গিয়ে পড়তে হচ্ছে নানা সমস্যার মুখে। সবশেষ ভাড়া বাসায় এক শিক্ষার্থীর প্রবেশ নিয়ে ঘটে গেছে ভয়াবহ সংঘর্ষ। সংকটের বিষয়টি ভাবাচ্ছে প্রশাসনকেও, তাই আবাসন সংকট নিরসনে নতুন হল নির্মাণের উদ্যোগ নেওয়ার কথা বলছে কর্তৃপক্ষ।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা ২৮,৫০০। আবাসিক হল আছে ১৪টি, যার মধ্যে ৯টি ছাত্রদের আর ছাত্রীদের হল ৫টি। সব মিলে হলগুলোতে আসন সংখ্যা ৬,৪০০টি, যাতে ডাবলিং সহ থাকার সুযোগ পান প্রায় ৯,০০০ শিক্ষার্থী। বাকি ১৯,০০০ শিক্ষার্থীর নেই আবাসন সুবিধা। তাই একরকম বাধ্য হয়ে প্রায় ৬,০০০-এর মতো শিক্ষার্থী থাকেন ক্যাম্পাসের আশেপাশে কটেজ বা ভাড়া বাসায়। ফলে নানা সমস্যায় পড়তে হয় তাদের।
একটা ফার্স্ট ইয়ার একটা ছেলে এখানে আসার পরে সে কোথায় থাকবে, তার এটা থাকার একটা জায়গা হলে সবচেয়ে ভালো হয়।
চিটাগং ইউনিভার্সিটিতে আবাসন সংকট তীব্র এবং আমাদের ম্যাক্সিমাম যে ওই যে ডিপেন্ড করতে হয় যে বাইরের।
আমরা শিক্ষার্থীরা বারবার প্রশাসনকে বললে প্রশাসন এ ব্যাপারে কোনো কাজ করতেছে না, যার ফলে হচ্ছে কি আমরা বাধ্য হয়ে আমাদের অধিকাংশ শিক্ষার্থীকে বাইরে থাকতে হচ্ছে।
সম্প্রতি স্থানীয়দের সাথে শিক্ষার্থীদের সংঘর্ষের পর আবারও আলোচনায় আসছে বিশ্ববিদ্যালয়ের আবাসন সংকটের বিষয়টি। কেননা শতভাগ আবাসন সুবিধা থাকলে হয়তো ঘটত না এই সংঘাত।
আমার মনে হয় এটা সবচেয়ে দায়ী হচ্ছে আমাদের আবাসন ব্যবস্থা। যদি আবাসন ব্যবস্থাটা থাকতো তাহলে স্টুডেন্টরা বাইরে থাকতে হতো না, সবার একটা সেফটির একটা বিষয় ছিল এখানে। তো যেহেতু স্টুডেন্টরা বাইরে ছিল সেজন্য হচ্ছে বহিরাগতরা স্টুডেন্টদেরকে মারতে পারছে, একটা সুযোগ পাইছে।
তো ঢাকা ইউনিভার্সিটির দিকে তাকালে দেখা যাচ্ছে বিগত সময়ে এই যে এবার তারা 16টা হল নির্মাণ করছে, কিন্তু সে তুলনায় আমাদের এখানে এখনো কোনো কিছু আমরা দেখতেছি না।
যেটা মানে শতভাগ আবাসনের দাবি যেটা আমরা করেছি, সেটা তো মানে আসলে একদিনের বিষয় না। সেটার ক্ষেত্রে আমরা তাদেরকে সময় দিয়েছি, তারা যতদিন সময় পারে। তবে আমাদেরকে একটা রোডম্যাপ দেখাতে হবে যে আমরা কাজ শুরু করেছি।
বিষয়টি ভাবাচ্ছে প্রশাসনকেও। তাই সবশেষ সিন্ডিকেট সভায় আবাসন সংকট নিরসনে উদ্যোগ নেয়ার কথা জানায় কর্তৃপক্ষ।
আবাসন সংকট শুরু থেকে ছিল, এখনো আছে, ভবিষ্যতে চেষ্টা করা হবে যাতে করে না থাকে। এর জন্য আমরা গতকালের সিন্ডিকেটও একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 5টা ছাত্র হল, 5টি ছাত্রী হল নির্মাণ করা হবে, প্রতিটি 10তলা হল। এর জন্য ডিপিপি তৈরি করে সেগুলো পাঠানো হবে ইউজিসি মন্ত্রণালয়, ওখান থেকে অ্যাপ্রুভেল পেলে সাথে সাথে আমরা কাজ শুরু করে দিব এবং আশা করছি সরকার এ ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করবে।
গেল ৩০ আগস্ট রাতে বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী জোবরা গ্রামে ভাড়া বাসায় ঢুকতে গেলে দারোয়ানের হেনস্থার শিকার হন। এর জের ধরে স্থানীয়দের সাথে দফায় দফায় সংঘর্ষ হয় শিক্ষার্থীদের, যাতে আহত হন ৫ শতাধিক শিক্ষার্থী। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন একজন। Roni Dutta, Channel 24, Chattogram.